জলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক পেয়ে জানালার দিকে তাকিয়ে থাকত যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা একটু মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল কমলকান্তি সেসব কিচ্ছু হতে চায়নি রোদ্দুর হতে চেয়েছিল বিকেলে সেই লাইক রোদ্দুর জাম আর রুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে মাস্টার হয়েছে কেউ ডাক্তার কেউ হতে সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠিতা হলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অবল কান্তি ছাড়া রোদ্দুর হতে পারেনি সেই অবলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে ভাবতেই ভাবতে যে একদিন ও রোদ্দুর হতে চেয়েছিল